বন্দে মাতরম। ৭৮তম স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
৭৮তম স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
৭৮তম স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ।
শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ।
শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
আজ স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের ৩ নম্বর ওয়ার্ডেরই একজন বিশিষ্ট সমাজসেবী এবং সম্মানীয় ব্যক্তি কৃষ্ণকুমার হালদার মহাশয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
এই দেশ স্বাধীন করবার জন্য যারা বলিদান হয়েছেন, তাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের ৩ নম্বর ওয়ার্ডের নেতৃত্ব রঞ্জিত কুমার হালদার মহাশয়। আমি রঞ্জিত কুমার মহাশয়কে শহীদ বেদিতে মাল্যদান করবার জন্য আয়োজন করছি। বন্দে মাতরম। বন্দে মাতরম। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। বন্দে মাতরম। এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন কৃষ্ণকুমার হালদার মহাশয়। এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন শঙ্কর সমদ্দার। এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন শ্রীরাম মণ্ডল।
বন্দে মাতরম। ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
শহীদের রক্ত শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
হবে না কো ব্যর্থ। ভুলিনি, ভুলবো না।
শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি,
শহীদের রক্ত ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন।
হবে না কো ব্যর্থ। পালন করুন, পালন করুন।
১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
বন্দে মাতরম। বন্দে মাতরম।